কেন মিডিয়ার সামনে মেগাস্টার shakib Khan এই বিক্ষোভের মুখে ক্ষেপে গেলেন? তাণ্ডব নিয়ে তিনি একটা প্রেস মিটে জানিয়েছেন, যেটা কালকে অনুষ্ঠিত হয়েছে এবং এখানে উপস্থিত ছিলেন তাণ্ডব টিমের প্রায় সকল সদস্যরা। এবং এখানে মেগাস্টার shakib Khan জানালেন তাণ্ডব সিনেমার পাইরেসিকারীদের বিরুদ্ধে একটা ভয়ঙ্কর বিক্ষোভ। তিনি বলেছেন সবার বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়া হবে। যদি আপনারা জানেন যে কেউ এই সমস্ত কাজে জড়িত রয়েছে তাহলে প্রতিবেশী হিসেবে আপনাদেরও এই দায়িত্ব নিতে হবে। যারা পাইরেসি করেছে তাদের কোনো ক্ষমা হবে না, কঠোর থেকে কঠোর শাস্তি দেওয়া হবে আইনের আওতায় এনে, যাতে করে পরবর্তীতে তারা এ ধরনের কোনো কিছু করতে সাহস না পায়। তুফান, বরবাদ এবং এখন তাণ্ডবে এই পাইরেসির মধ্যে দিয়ে বিশাল বড় ষড়যন্ত্র চলছে বলে shakib Khan জানিয়েছেন। কিন্তু এর মধ্যে একটা ভালো বিষয় হয়েছে, তাণ্ডব সিনেমা পাইরেসি করার পরের দিনই তাণ্ডব সিনেমার চাহিদা প্রতিটা হলে আরও যেন কয়েক গুণ বেড়ে গেল। বাংলাদেশ সহ গোটা বিশ্বে হয়তো shakib খানই একমাত্র মেগাস্টার যার সিনেমা পাইরেসি হওয়ার পরে চাহিদা কমার বদলে বরঞ্চ বেড়ে যায়। shakib খানের এই বক্তব্যে পরিষ্কার বোঝাই যাচ্ছে তার ভবিষ্যতে আসা যে কোনো প্রজেক্টে যদি এই ধরনের কোনো পাইরেসি হয় তাহলে এর ফল বেশি ভালো হবে না। shakib এর এই বক্তব্য আপনি কীভাবে দেখছেন অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।